বাংলা আমাদের আছে, থাকবে, আগামী দিনে দিল্লিও দখল করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট এবার দিল্লি। সামনেই ছাব্বিশের ভোট, কিন্তু তা নিয়ে কোনো টেনশন নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ তিনি জানেন যে বাংলায় তিনিই ক্ষমতায় থাকবেন। তাই তো বিধানসভা ভোটের আবহে দিল্লি দখল নিয়ে বিরাট ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রীর বার্তায় চাপ বাড়ল নরেন্দ্র মোদীর। মমতার চ্যালেঞ্জ পেয়ে কি অবস্থা গেরুয়া শিবিরের? দিল্লি দখল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এতটা আশাবাদী কিভাবে? দেখুন, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের ফলাফলে কেন্দ্রীয় ক্ষমতায় বিজেপি আবার ফিরলেও বিরোধী রাজনৈতিক দলগুলি হাল ছাড়তে নারাজ। তাদের লক্ষ্য এখন ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যতের দিশা দেখাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনে আইএনডিআইএ জোটই দিল্লির সরকার গঠন করবে। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের একটি অন্দরের সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা শুধু বিরোধিতা করতে চাই না, আমরা শাসন করতে চাই। বিজেপিকে হারিয়ে আমরা দু হাজার উনত্রিশ সালে কেন্দ্রের ক্ষমতা দখল করব। ইন্ডিয়া জোটকে দুর্বল ভাবলে ভুল হবে। এই বক্তব্য রাজ্য রাজনীতিতে যেমন উত্তেজনা সৃষ্টি করেছে, তেমনি জাতীয় রাজনীতিতেও তরঙ্গ তুলেছে। এমন সময় যখন বিরোধী জোট নিয়ে নানান প্রশ্ন উঠছে, তখন মমতার এই বক্তব্য যেন নতুন করে আস্থা যোগাচ্ছে ইন্ডিয়া জোটের শরিক দলগুলির মধ্যে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে ইন্ডিয়া জোট গঠিত হলেও আসন সমঝোতা নিয়ে নানান বিভ্রান্তি দেখা দেয়। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের কংগ্রেস বা বাম দলগুলির সঙ্গে কোনো বোঝাপড়ায় না গিয়ে একাই সমস্ত আসনে প্রার্থী দেয়। সেই সময় মমতা বারবার বলেন, বাংলায় কংগ্রেসের কোনো জমি নেই, এখানে আমরা একাই লড়ব। কিন্তু নির্বাচনের পরে ফলাফল সামনে আসার পর মমতার কণ্ঠস্বর ধীরে ধীরে বদলাতে থাকে। কেন্দ্রীয় সরকার গঠনে ইন্ডিয়া জোটের গুরুত্ব বাড়ে। তখন তিনি বলেন, আমি এখনো জোটের অংশ, বাইরে থেকেও সমর্থন করেছি, দেশের স্বার্থে ঐক্য চাই। এখন তিনি এক ধাপ এগিয়ে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, আগামী লোকসভা ভোটে বিজেপিকে হারিয়ে ইন্ডিয়া জোটই সরকার গঠন করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও এক গুরুত্বপূর্ণ কথা বলেন, ইন্ডিয়া নামটা আমি দিয়েছিলাম, আমি চাই মানুষের মধ্যে আস্থা তৈরি হোক, এই জোটই দেশের ভবিষ্যৎ। এই বক্তব্য অনেকেই রাজনৈতিকভাবে বিশ্লেষণ করেছেন যে মমতা হয়তো জাতীয় রাজনীতিতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে প্রস্তুত। বিরোধী জোটের নেতৃত্বের প্রশ্নে কংগ্রেসের সঙ্গে বহুবার মতানৈক্য দেখা গিয়েছে। অনেকেই বলেছেন মমতা নিজের নেতৃত্বকে সামনে রাখতে চাইছেন, তবে তিনি এখনও সরাসরি প্রধানমন্ত্রী পদের দৌড়ে নামেননি, বরং জোর দিয়েছেন ঐক্যের ওপর। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য দেশের বিরোধী রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। একদিকে তিনি কংগ্রেসকে আক্রমণ থেকে বিরত, অন্যদিকে বিজেপির বিরুদ্ধে বিরোধী শক্তিকে একত্রিত করার ডাক দিচ্ছেন। তিনি জানাচ্ছেন, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা নয়, কাজ শুরু করতে হবে এখনই, মানুষের কাছে যেতে হবে, জনসংযোগ বাড়াতে হবে, জনমত তৈরি করতে হবে। তিনি বলেন, আমরা যদি আজই প্রস্তুতি না নিই তাহলে আগামীতে ফল পাবো না। বিজেপিকে থামাতে হলে আমাদের জোটকে আরও শক্ত করতে হবে। দেশের মানুষ চাইছে বিকল্প, আর সেই বিকল্প হলো ইন্ডিয়া জোট। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য রাজনৈতিক বিচারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি শুধু ভোটের হিসেব কষছেন না, বরং ভারতের রাজনীতিতে একটি ভবিষ্যৎ দিশা তৈরি করতে চাইছেন। Bureau report, News Prime Times.